আমার আজকে যে লোকটা বসে আছেন, তার রাজনৈতিক পথ চলা সংগ্রাম যুদ্ধ 24 বছর থেকে শুরু করে তার সংগ্রাম যুদ্ধ কিন্তু আজও থেমে নাই। এই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মুক্তিযুদ্ধের আদর্শ থেকে, বঙ্গবন্ধুর আদর্শ থেকে গণমানুষের অধিকার মৌলিক আদায়ের লক্ষ্যে তার রাজনীতি এবং তার সংগ্রাম। প্রিয় বন্ধুরা আমার, তিনি আমাদেরকে অনেক কিছু দিয়েছেন, তিনি দেশের স্বাধীনতা দিয়েছেন, তিনি দেশকে দিয়েছেন। সর্বশেষ আমরা যারা টাঙ্গাইল জেলার অবহেলিত মানুষ, আমাদের একটি দল দিয়েছেন, তার দলের নাম কৃষক শ্রমিক জনতা লীগ, তার মার্কা হলো গামছা মার্কা। প্রিয় বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমি বিশ্বাস করি নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বারবার বলে থাকেন সকল প্রাণীর মৃত্যু আছে, আমার নেতা বঙ্গবীর হয়তো একদিন চলে যাবে। এবং এই বজ্রসভা থেকে আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার বঙ্গবীরকে তুমি আরো 20, 30, 40 বছর আরো যত পারো আল্লাহ তুমি সবাই পারো বাঁচিয়ে রাখবে। কারণ সেই বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম আমাদের একটি দল দিয়েছেন। টাঙ্গাইল জেলা মানুষের পক্ষ থেকে আবারও বঙ্গবীরকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা আমার, আজকে কিন্তু যুদ্ধ শুরু হয়নি, আপনারা ভেবে দেখবেন আজকে যখন সেই 1971 থেকে শুরু করে আজকে 24 সাল পর্যন্ত দেশের যে অবস্থা, দেশের যে রাজনৈতিক অবস্থা, বঙ্গবীর আপনাকে আরো রুখে দাঁড়াতে হবে। যেরকম রুখে দাঁড়িয়েছিলেন সেই মুক্তিযুদ্ধকে নিয়ে, আজকে তখন আমরা ছিলাম না, আজকে আমরা এসেছি, আমরা আছি আপনার গামছা মার্কার কর্মী হিসাবে। তখন ছিল আপনার কাদের বাহিনী, আজকে আপনার দলের প্রতীক আছে। আমরা আপনার পরবর্তী সেই কাদের বাহিনীর প্রজন্ম থেকে বলছি, নেতা আপনি নির্দেশ দিবেন বিনয়ের সাথে, আমরা আপনার নির্দেশকে পালন করে গণমানুষের অধিকার আদায়ের করতে যদি আমার মৃত্যু হয়, ইনশাআল্লাহ রাজপথে মৃত্যুবরণ করব, মানুষের অধিকার আদায় করব। বঙ্গবীর আপনি ভেবে দেখবেন আজকে সখীপুর নয়, বাসাইল নয়, সারা বাংলাদেশে মানুষের বুকে যে নিঃশ্বাস, দাবি নিঃশ্বাস, কেউ কথা বলতে পারে না, কারো নিরাপদ নাই, কারো কারো প্রতি কোনো আস্থা নাই। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, হাইরে আল্লাহ হাইরে কপাল, যুদ্ধ করলো কাদের সিদ্দিকী, নেতা হয় ডক্টর ইউনূস। এই হলো বাংলাদেশের রাজনৈতিক বিবেচনা, রাজনৈতিক বিচার। আমরা বঙ্গবীরকে সাহায্য করব। আজকে কোনো জনসভা নাই। প্রিয় বন্ধুরা আমার, আমি বিশ্বাস করি আমাদের নির্বাচনের এই সম্মেলনের মাধ্যমে আজকে যে কমিটি হয়েছে, সৌরম্ব সভাপতি এবং যোগ্য উত্তর শরীর যোগ্য সাধারণ সম্পাদক, সারা সখীপুরের একমাত্র সানোয়ার হোসেন সচিব, একজন রাজনৈতিক লোক, আমার নেতা আমি চ্যালেঞ্জ করতে পারি, সখীপুরের সানোয়ার হোসেন সবাই সামনে কেউ দাঁড়াতে পারবো না। তারই মাধ্যমে, তাই এই কমিটির মাধ্যমে আমরা দুইটি নির্বাচন পার করেছি, একটি হলো জাতীয় নির্বাচন আর একটি হলো উপজেলা নির্বাচন। প্রিয় বন্ধুরা আমার, আজকে তারা ইউনিয়ন থেকে সভাপতি, সম্পাদক, ওয়ার্ড কমিটি এসেছেন, দয়া করে নিজের বিবেকের কাছে বুকে হাত দিয়ে কথা বলবেন। এই সানোয়ার হোসেন সজীব, সবুর মেম্বার, আমরা সকলকেই আপনাদেরকে সকাল বিকাল ফোন করি, জিজ্ঞাসা করি, ভালো মন্দ জিজ্ঞাসা করি। আপনারা কিন্তু কখনো কখনো আমাদের ডাকে সাড়া দেন না। আপনাদের ভিতরে অলসতা আছে, এই অলসতা একটু নাড়া দেন, আমি বিশ্বাস করি সখীপুরের সর্বোচ্চ সংগ্রাম হবে, তার নাম হলো গামছা মার্কা কৃষক প্রিয় বন্ধুরা আমার, আসুন সকলে আবারও দলের পক্ষ থেকে বলতে চাই, এই দলে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, প্রতিহিংসা থাকে, সকল কিছু বাদ দিয়ে আগামী দিনে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম সারা বাংলাদেশের গণমানুষের মুক্তি আদায়ের জন্য বঙ্গবন্ধুকে দেখি নাই, আমার মনে হয় বঙ্গবন্ধু বসে আছে, বঙ্গবন্ধুর আদর্শ বসে আছে, সেই বঙ্গবন্ধুকে স্যালুট জানাই। বঙ্গবীর আপনি পারবেন, আগামী দিনে আমরা আছি ইনশাল্লাহ। বাংলাদেশের আলোচনা একটাই, বঙ্গবীর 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 কাদের সিদ্দিকী বীরউত্তম। পরিশেষে আমার মহান নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলে থাকেন, যদি আমার বড় ভাই আব্দুল লতিফ সিদ্দিকী জন্ম না হতো আমি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম হতাম না। সেই বঙ্গবীর কাদের সিদ্দিকীর শ্রদ্ধেয় বড় ভাই লতিফ সিদ্দিকী আমাদের শ্রদ্ধেয় বড় দাদা বাংলাদেশে ওই ঢাকা প্রেস ক্লাব ইউনিটের মঞ্চ ৭১ স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, মানুষের পক্ষে কথা বলার গিয়েছিলেন, সেই জায়গায় তাকে গ্রেপ্তার করেছে এবং সন্ত্রাসী মামলা দিয়েছে। আজকের এই বর্ধিত সভার পক্ষ থেকে সকলকে জানাতে চাই, সরকারকে জানাতে চাই, আপনি লতিফ সিদ্দিকীকে এক সপ্তাহের মধ্যে আপনি মুক্তি দিবেন এবং এই সরকারকে লতিফ সিদ্দিকী একজন মহান নেতা সংগঠনকে গ্রেপ্তার করার জন্য এই সরকারকে তীব্র নিন্দা ঘৃণা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবীর কাদের বীরউত্তম, জয় হোক ক্যান্সার। আসসালামু আলাইকুম।